আজকে দেখাবো একবারে কম দামে টি টেবিল, পঁয়ত্রিশশো টাকায় গ্লাস সহ টি টেবিল।
কি পরিমাণ কালেকশন মাশাআল্লাহ।
টোটালটাই আপনার মালয়েশিয়ান উককাঠ, যেটা প্রসেসিং উড বলা হয়।
জি
এটা ফুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি। এটা অনেক পিচ্ছিল কিন্তু, এটা পানি পড়লেও সহজে খায় না।
জি
এটা একটা গ্লাস, গ্লাসটা আটকে থাকার জন্য এখানে টুইজার।
জি এবং গ্লাস, এই ডিজাইনটাও দেখেন খুব সুন্দর ট্রেডিশনাল একটা ডিজাইন। আর একটা ডিজাইন, ভাই রে ভাই এই ডিজাইনটা দেখেন, এইখান থেকে বুঝবেন আপনারা।
হ্যাঁ, এটাও সেম ডিজাইন। জি
এই ডিজাইনটা দেখেন, এই যে কাঠ কালারের মধ্যে একটু দেখেন ব্ল্যাকের কাজও করা রয়েছে।
হ্যাঁ, ব্ল্যাকেরই
এই যে দেখতে পাচ্ছেন আর একটা, এটার উপর অবশ্যই গ্লাস হবে।
সাইডে একটা জালি করা হয়েছে, এখানে থাক থাক বাটাম ব্যবহার করা হয়েছে।
জি এই নকশা করা আছে, ট্রেডিশনাল গাড়ির চাকার একটা ফিল পাবেন আপনারা।
টাউনের ভিতরে আরেকটি আছে প্রজাপতি, দিয়ে নাই না
এটা আবার সেগুন কাঠ, এইটা তো দারুণ, এটার উপরে তো গ্লাস হবে।
গ্লাস হবে। কালারের জন্য দশ বছরের গ্লেজ গ্যারেন্টি।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। প্রতিদিন তো সোফা দেখান, আজকে কি নিয়ে আসলেন?
জি, আজকে দেখাবো একবারে কম দামে টি টেবিল।
একবারে কম দাম, সর্বনিম্ন কত টাকায়?
জি, পঁয়ত্রিশশো টাকায় গ্লাস সহ টি টেবিল।
মাশাআল্লাহ চমৎকার ভাই। আমার মনে হয় আমরা দুই তিন বছর আগে ভিডিও করছি, তখনও পঁয়ত্রিশশো টাকা ছিল, সেটার দাম বাড়ান নাই।
না না না, ওটা বাড়ায় নাই।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অফার এখনও রয়েছে, নতুন করে কিছু ডিজাইন আসবে ইনশাল্লাহ।
জি,
শুরুতে চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
বিশাল বড় শোরুম ভিউয়ার্স, সরাসরি আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন মেইন রোড দিয়ে গাড়ি যাচ্ছে।
জি
তো আমরা আর কথা না বাড়াই ভাই, টি টেবিল বা সেন্টার টেবিল যাই বলে দেখানো শুরু করি।
হ্যাঁ, জি জি।
ভাই এইখানে এটা কি করছেন ভাই? এক
আমার এইখানে অনেকগুলা রেডি করছি, যে কারণে এটা আপনার চাহিদা একটু বেশি।
জি
হ্যাঁ জি,
একই ডিজাইনের এতগুলো সেন্টার টেবিল বাংলাদেশের আর কোনো শোরুমে আমি দেখি নাই। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন মাশাআল্লাহ। এই ডিজাইনটা একটু ভালো করে দেখায় দেন ভাই। এটা যেমন কি ম্যাটেরিয়াল দিয়ে অ্যাকচুয়ালি তৈরি করা হয়।
এইটা টোটালটাই আপনার মালয়েশিয়ান উককাঠ, যেটা প্রসেসিং উড বলা হয়।
জি জি
বড় বড় যে ফার্নিচারগুলো, আলমারি, সুকেসগুলো এখন কন্টিনিউ চলতেছে।
জি
এটাতে আপনার এই যে রিং সিস্টেম করা হয়েছে, এখানে একটা থাক, এখানে একটা থাক, আবার চারটা পায়া, এখানে একটু টন, তো অনেক কিছু আছে বিধায় কাস্টমার এটা পছন্দ করতেছে একটু বেশি।
জি জি এবং এই যে এমডিএফ দিয়ে তৈরি করেছেন, হ্যাঁ এই এমডিএফ এ কি আসলে গ্যারান্টি কোনো আছে?
জি জি, এটা ফুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি। হ্যাঁ, আর এটা যে আমরা লেকার পলিশটা করি উপর দিয়া, এটা অনেক পিচ্ছিল কিন্তু, এটা পানি পড়লেও সহজে খায় না।
আজীবন গ্যারান্টি। জি
এটা দেখেন ডাইনিং কন, টি টেবিল কন, ম্যাক্সিমামই কিন্তু এখন মালয়েশিয়ান উককাঠের।
জি
জি
মালয়েশিয়ান ওক কাঠের দেখেন চমৎকার এমডিএফ এর, এবং এটার উপরে একটা গ্লাস রয়েছে, এবং গ্লাস
জি, এটার উপরে একটা গ্লাস, গ্লাসটা আটকে থাকার জন্য এখানে টুইজার এবং রাবার ব্যবহার করা হয়েছে।
দেখেন গ্লাসটা তো আটকাতে হবে।
গ্লাসটাতেও কিন্তু সিয়াব ভাই সাইডেতে টেম্পার করা।
জি এই যে এখানে হাত, জি
হুম, এটা পুরাটা টেম্পার গ্লাস না, কিন্তু এটা ওজি করা প্লাস টেম্পার করা,
জি যে হাত যে কেটে যাবে এই ধরনের কোনো প্রবলেম না।
এই ধরনের কোনো রিস্ক নেই।
এটা কত মিলি গ্লাস আছে?
এটা eight milli glass
Eight milli glass. এবং আপনারা যদি লোগোটা দেখে থাকেন অবশ্যই পিএসপি, পিএসপি বাংলাদেশের অন্যতম একটা সেরা কোম্পানি।
পিএসপি। জি
যাই হোক, এই হচ্ছে টোটাল ভিউটা দেখতে পাচ্ছেন। এইটা যে ব্যাসার্ধ মানে বা সাইজটা অ্যাকচুয়ালি মানে চব্বিশ ইঞ্চি আছে, এখান থেকে এখানে চব্বিশ ইঞ্চি আছে, যেখান থেকেই ধরেন, যেহেতু রাউন্ড টেবিল।
হ্যাঁ, এটা চব্বিশ, চব্বিশ রাউন্ড। জি জি চব্বিশ। জি,
এই টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। ভিউয়ার্স আপনারা অর্ডার দিবেন, ইনশাল্লাহ আপনার বাড়িতে চলে যাবে। অলওয়েজ রেডি থাকে, হিউজ কালেকশন থাকে এবং খুবই সুন্দর। এখানে যে কয়টা সার্কেল করা আছে ভিউয়ার্স, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সার্কেল করা আছে সুন্দর করে। পায়াগুলোও দেখেন সুন্দর করে করা হয়েছে। ওকে, এই হচ্ছে ডিজাইন। এরপরে কোনটা দেখাচ্ছি ভাই?
এরপরে এখানে আছে আপনার ফিলার ডিজাইন বলা হয় আর কি, এখানে তিনটা আছে।
জি, এবং দেখেন এই যে এই কালারটা, এই এই টি টেবিলটা যদি কেউ ভাই এই কালারে করে নিতে চায়, করে দেওয়া যাবে, প্রাইস সেম থাকবে, কালারের জন্য প্রাইস বাড়ছে না।
জি হ্যাঁ, দেওয়া যাবে। জি, প্রাইস সেম। জি
এই ডিজাইনটাও দেখেন খুব সুন্দর, ট্রেডিশনাল একটা ডিজাইন, আমাদের
হ্যাঁ, এটা আপনার কফি কালার করা হয়েছে, অনলাইট কালার বলা হয় আর কি।
অমলেট কালার বলা হয়।
জি
দেখেন এইখানে অনেক কিছু রাখতে পারবেন, বই পত্রিকা সব কিছু রাখতে পারবেন সুন্দর। উপরে গ্লাসের সাইজটা কি আছে ভাইয়া?
হ্যাঁ, গ্লাসের হচ্ছে এটা আপনার একুশ ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি।
একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
এই গ্লাসটা ছিল আগে বাইশ বাই ছত্রিশ, এখন আবার একটু এক ইঞ্চি কমিয়ে দিছে।
এবং ভিউয়ার্স
জি, কোম্পানি থেকে।
কোম্পানি থেকে একুশ ছত্রিশ রেগুলার সাইজ হিসেবে করা হচ্ছে।
জি
এবং এখানে কিন্তু অবশ্যই টুইজার, এই টুইজারগুলো বসিয়ে দেওয়া হবে ভিউয়ার্স, গ্লাসটা আটকিয়ে থাকবে।
জি
এবং চমৎকার এই টি টেবিল বা সেন্টার টেবিল যে যাই বলেন, প্রাইসটা কত পড়ছে?
জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। যে ভাই মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে ধরেন এইটার কেউ আসলে সাইজটা বড় করে নিতে চাচ্ছে,
সাইজ বড় করলে আপনার দাম বাড়বে, যদি গ্লাসের অনুযায়ী।
দাম বাড়বে, কিন্তু করে তো দেওয়া যাবে।
হ্যাঁ, গ্লাসের অনুযায়ী গ্লাসটার দাম বাড়বে, ফ্রেম একটু আধটু সাইজ ছোটো বড় করলে তেমন একটা বাড়বে না।
জি, আপনারা কারখানায় তৈরি করেন, বাট গ্লাসের যে প্রাইসটা বাড়বে সেটা আপনারা বাড়তি নেবেন।
জি জি, গ্লাসের প্রাইসটা এটা দেওয়া লাগবে। জি
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে এই ডিজাইনটার পরে আমরা দেখাচ্ছি আর একটা ডিজাইন, একটু ডিফারেন্স আছে
হ্যাঁ, এটাও সেম ডিজাইন, জাস্ট খালি কালার ডিফারেন্ট। হ্যাঁ, এই যে মাঝখানে থাকটা একটু ডিফারেন্ট আছে।
যে এইখানে হচ্ছে যে একটু গ্যাপ গ্যাপ আছে, বাট এটা কিন্তু একদম সলিড করে করা হয়েছে।
জি
আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। এটা সেম গ্লাসের সাইজটা সেম।
হ্যাঁ, গ্লাসের সেম Eight milli,
গ্লাসটা কত মিলি যেন? eight milli glass পাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। জি
এরপর নিচে আর একটা রয়েছে সেম ডিজাইন, পঁয়ত্রিশশো টাকা। এরপরে চলে আসি, ভাই রে ভাই, এই ডিজাইনটা দেখেন কিভাবে করা হয়েছে, এইখান থেকে বুঝবেন আপনারা।
জি
এবং এই যে <clears throat> কাঠটা নিয়েছেন, এখানে কি কোনো জোড়া দিয়েছেন মাঝখানে?
না না, এটাতে কোনো জয়েন নাই, এটা জয়েন দিলে টিকবেও না এটা।
কোনো জয়েন্ট নাই। জি, এইটা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইখান থেকে এই পর্যন্ত কোনো জয়েন্ট নেই।
জি না, একটা বড় বুট থেকে নেওয়া হয়েছে এগুলা।
বোর্ড থেকে এগুলা কেটে কেটে নেওয়া হয়েছে এবং এইখানে সুন্দর করে দেখেন ফিটিং করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার লাগছে।
জি,
উপরে গ্লাসটা, জি
এখানে যে একটা বক্স সিস্টেম করা হয়েছে, এটাতে আবার এই ইগুলা আটকায় দেওয়া হয়েছে আর কি, এই পাতিগুলা যে হেভি হওয়ার জন্য।
পাটিগুলো মানে মজবুত করার জন্য।
জি
জি ধন্যবাদ। উপরে একটা গ্লাস রয়েছে এইট মিলি।
হ্যাঁ, গ্লাস রয়েছে, গ্লাসেও কিন্তু সাইডে ওজি করা, টেম্পার করা, এগুলাতেও প্রত্যেকটা গ্লাসে দেখবেন আপনি টেম্পারওয়ালা গ্লাস নেবেন, কাস্টমাররা চিনে নেবেন একটু।
জি
এই যে সাইডের কালারটাই কিন্তু ভিন্ন, এটা টেম্পার করা হয়েছে বিধায় কিন্তু কালারটা ভিন্ন হয়েছে।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এমডিএফ এর যে কোনো ডিজাইন আপনি নেবেন পঁয়ত্রিশশো টাকা, যে কোনো কালার।
জি, রেগুলার সাইজ, রেগুলার সাইজ পঁয়ত্রিশশো টাকা।
জি, রেগুলার সাইজ। জি
এরপরে যে আরেকটা ডিজাইন যদি দেখাই, দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাতে আবার এই যে কাঠ কালারের মধ্যে একটু দেখেন ব্ল্যাকের কাজও করা রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাকের একটু ই করা হয়েছে আর কি। জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস পঁয়ত্রিশশো।
আবার এটা এই যে এটার সেম ডিজাইন
জি, এটার প্রাইসও পড়ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। জি, এখানে আরও কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস সেম এগুলাও।
এরপরে ভাই কোনটা দেখাচ্ছে? জি, প্রাইস কিন্তু সেম ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এটার উপর অবশ্যই গ্লাস হবে।
জি
এটার প্রাইস পঁয়ত্রিশশো। এই যে এখানে দেখেন একটু,
হ্যাঁ, এটাও আর একটু নতুন ডিজাইন দেখেন, আমাদের সাইডে একটা জালি করা হয়েছে, এখানে থাক থাক বাটাম ব্যবহার করা হয়েছে।
জি জি চমৎকার। এগুলো ধরেন একটু কেউ কাস্টমার,
আবার এই দেখেন, এই যে এখানে একটু বিট করা হয়েছে, এখানে আবার কালো কালার দেওয়া হয়েছে, অনেকটা ফুটে রয়েছে।
জি জি এগুলো ধরেন একটু কেউ কাস্টমাইজ করতে চাইলে করে দেওয়া যাবে তো, যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি হ্যাঁ জি ইনশাল্লাহ
দেখতে পাচ্ছেন ডিজাইনটা ভিউয়ার, যার পছন্দ স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ। এটা কাট কালারে করা আছে, যে কোনো কালার নিতে পারবেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এরপরে ভাই এই
এরপরে এগুলা সেম সেম প্রাইস হই, জাস্ট ডিজাইনগুলো একটু ভিন্ন, ম্যাটেরিয়ালও সেম।
জি এটা দেখেন লাভ মডেল, এটা দেখেন লাভ মডেল, এই যে এখানে একটু লাভ করা আছে, জারি নকশা করা আছে, চমৎকার, পঁয়ত্রিশশো টাকা।
জি,
এইখানে আরেকটা রয়েছে, এটার প্রাইস তো পঁয়ত্রিশশো। এরপরে যদি আমরা এই ডিজাইনটা দেখাই, দেখেন একটু ট্রেডিশনাল গাড়ির চাকার একটা ফিল পাবেন আপনারা এখানে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর, এমডিএফ এ করা, তাই না ভাই?
এমডিএফ এর করা। জি,
এটাও কিন্তু এমডিএফ এ করা, দেখেন অনেক মোটা বড়,
এখানে কিন্তু ফুল একটি তাক করা হয়েছে, ফুল বক্স এটা আপনার।
জি খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এবং এটার যদি আমরা নিচে আরেকটা আছে এমডিএফ এর, এই ডিজাইনটা যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
জি, নিচে আরেকটা এমডিএফ এর আছে
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। জি,
এরপরে যদি বলি, এরপরে কোনটা দেখাচ্ছি, এইটা
এরপরে রাউন্ডের ভিতরে আরেকটি আছে প্রজাপতি আপনার, এটাও এমডিএফ এর পঁয়ত্রিশশো টাকা, গ্লাস চব্বিশ ইঞ্চি।
দেখেন, জি
যে আপনার এটাও এইট মিলি গ্লাস, কেউ যদি গ্লাস টেন মিলি চায় দেওয়া যাবে।
গাছ। এরপরে দেয়া যাবে, মানে অলমোস্ট এমডিএফ এ অলমোস্ট না, যত ইয়ে আছে টি টেবিল আছে সবই পঁয়ত্রিশশো টাকা করে, মানে এগুলো।
জি, একটু দাম বাড়বে। জি, পঁয়ত্রিশশো টাকা। আবার এই যে এখানে আছে সেগুন কাঠ, এটা আবার ভুলে কাউরে দিয়ে নেয় না।
জি এটা আবার সেগুন কাঠ না, পিওর সেগুন কাঠ, টোটালটাই পিওর চিটাগাং সেগুন কাঠে করা রয়েছে।
জি, পিওর চিটাগং সেগুন,
গ্লাসের সাইজ সেম, বাট ফ্রেমটা সেগুন কাঠের।
গ্লাসের সাইজ সেম, ফ্রেম সেগুন কাঠ, কালার টালার যা আছে সেম।
এটা প্রাইস, জি এটা প্রাইস
এটাও পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা সেগুন কাঠে নিলে পড়ছে ভিউয়ার্স।
জি, সেগুন কাঠের এই অল্প কয়টা আছে।
এরপরে এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এইটা তো দারুণ, এটার উপরে তো গ্লাস হবে, এই সেম গ্লাসটাই হবে, এবং এটা কিন্তু পিওর সেগুন কাঠের।
জি, গ্লাস হবে। জি, এগুলো গ্লাস হবে, সেম গ্লাস। জি,
দেখেন লেকার পলিশ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা
এটাও সেগুন কাঠের, এটার প্রাইসও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ডিজাইনটা একটু ভিন্ন, নিচে নিচেরটাও সেগুন কাঠ,
জি নিচেরটাও সেগুন কাঠের, প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তার মানে আমরা এমডিএফ যেগুলো দেখাইলাম, মোটামুটি যত ডিজাইন দেখাইলাম, এই সবগুলা চাইলে সেগুনেও কেউ করে নিতে পারবে।
হ্যাঁ, সেগুনের সেম ডিজাইনের।
সেগুনে করলে ছয় হাজার পড়ছে অন অ্যাভারেজ, এবং এমডিএফে করলে পঁয়ত্রিশশো টাকা পড়ছে।
জি, পঁয়ত্রিশশো টাকা। জি,
গ্যারান্টি সব দুইটাতেই রয়েছে,
দুইটাতে ফুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি,
আজীবন গ্যারান্টি। কালারের জন্য কত বছর?
কালারের জন্য দশ বছরের গ্লেজ গ্যারেন্টি একবার।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে যাচ্ছে, প্রবাস থেকে দেখছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
এটা আপনার, এটা আমরা সারা বাংলাদেশে পাঠাই হচ্ছে আটশো টাকা খরচ হয় আর কি কুরিয়ার চার্জ।
ডেলিভারি চার্জ এটা কি?
জি, পাঁচশো টাকা কুরিয়ার অফিসে নেয়, আর তিনশো টাকা আমরা এটা আপনার এই যে বাবুল পলিতে প্যাকেট করে দিই, ওইটার খরচ।
জি, প্যাকেট করতে হয়, খরচ হয়।
জি, আর ওই আটশো টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই করে কুরিয়ারে বুকিং দিই আর কি, বাকি টাকা কন্ডিশন কুরিয়ার।
জি, আটশো টাকা। জি, এটা হচ্ছে কুরিয়ার সেন্টার পর্যন্ত যাবে, কুরিয়ার সেন্টার পর্যন্ত যাবে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ। আটশো টাকা।
আর ঢাকার ভিতরে আমরা অনেক জায়গায় আশেপাশে আমরা সিএনজিতে ডেলিভারি দিয়ে দিই আর কি, যে দেখা যাচ্ছে যে হ্যাঁ আমার লোক।
জি, সিএনজি ভাড়া যা আসে ওইটুকু দিয়ে দিবেন, আপনারা প্রোডাক্ট কিন্তু বাড়ি চলে যাবে।
জি জি।
এবং যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
জি, অসংখ্য ধন্যবাদ রনি ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার টি টেবিল বা সেন্টার টেবিল খুঁজছিলেন, আশা করি এই ভিডিওটি যারা দেখলেন আপনার পছন্দের টি টেবিল বা সেন্টার টেবিল পেয়ে গেছেন কিন্তু অলরেডি। এবং আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন Adil Affan Furniture থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য কাস্টমাইজ প্রোডাক্ট উৎপন্ন করে উৎপাদন করে দেওয়া হবে। এবং যারা সোফা চাচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন অনেক দিন ধরে রনি ভাইয়ের ভিডিও করছি, Adil Affan Furniture মানে সোফার রাজ্য। সকল ধরনের সোফা, ডিভান সহ যাবতীয় সব কিছু নিতে চাইলে চলে আসবেন ঠিকানা অনুযায়ী, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।